মহাকালীর শক্তি এই সমগ্র সৃষ্টির মূল, যা থেকে সব কিছু উৎপন্ন হয় এবং যার মধ্যে সব কিছু বিলীন হয়ে যায়। সেই শক্তি, সেই চেতনা, সেই মা কালী। আর সেই মা কালীর চরণে কিছুক্ষণ সময় কাটানোর জন্য আমরা আজকে পৌঁছে গিয়েছিলাম হুগলি জেলার নালিকুলে তৈরি হওয়া নবনির্মিত মা ভবতারিণী মন্দিরের কাছে এবং সাথে ঘুরে দেখলাম আরও একটি বহু প্রাচীন জাগ্রত মায়ের মন্দির, যার নাম সবুজ কালী মায়ের মন্দির বা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির।
আমরা এখন দাঁড়িয়ে আছি নালিকুল স্টেশনে, আর আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আপনি কিভাবে হুগলির দুটি প্রসিদ্ধ কালী মন্দির সেখানে যাবেন। তো আপনি প্রথমে নালিকুল আসার জন্য আরামবাগ অথবা তারকেশ্বর লোকাল ধরে হাওড়া থেকে চলে আসতে পারবেন। তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে আপনার। তো নালিকুল স্টেশনে প্রথমে নামতে হবে আপনাকে, আর স্টেশনের বাইরে আপনি অটো বা টোটো পেয়ে যাবেন। আমাদের পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই হলো দক্ষিণেশ্বর আদলে তৈরি হওয়া মা ভবতারিণী মায়ের মন্দির। তো এখানে আজকে আমরা এসেছি, আর এখানে আসবেন কি করে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। নালিকুল স্টেশন থেকে অটো বা টোটো ধরে বলবেন উত্তরপাড়া নামবো। তো উত্তরপাড়া মোড়ে নামলেই ওই সামনের দিকটা থেকে একটা গলি আসছে, ওইখান দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই মা ভবতারিণীর মন্দিরে।
এই যে সোজা মোড়টা আছে, এই মোড়টার সামনে এলেই হবে।
হ্যাঁ, ওই সামনেটা দিয়ে এলেই আপনি চলে আসতে পারবেন।
চলুন আস্তে আস্তে এবার তাহলে মন্দিরের সামনে যাই।
এই হলো দক্ষিণেশ্বর মন্দিরের অনুকরণে নবনির্মিত ভবতারিণী মায়ের মন্দির, যার উদ্বোধন হয়েছে এই বছরই জানুয়ারি মাসের তিরিশ তারিখে। মন্দিরে প্রবেশের জন্য এখানে রয়েছে পাঁচটি খিলান বিশিষ্ট দরজা, যা দেখতে সামনের দিকে সত্যি দক্ষিণেশ্বর মন্দিরের মতোই লাগে। মা এখানে শ্বেত পাথরের বেদির ওপর বিরাজমান। তিনি এখানে চতুর্ভুজা এবং মার গাত্রবর্ণ ঘন কৃষ্ণ বর্ণের। এক হাতে খড়গ, এক হাতে ছিন্নমুণ্ড এবং অপর দুই হাত অভয় মুদ্রা প্রদর্শন করছেন।
আজ যে মন্দিরটাতে আমরা এসেছি সেই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন শ্রী বাপন পাখিরা মহাশয়। এই বছরই জানুয়ারি মাসের তিরিশ তারিখ এই মন্দিরের উদ্বোধন হয়। তো শ্রী বাপন পাখিরা মহাশয় তিনি জীবনের যখন তিনি কর্মজীবনে যোগদান করেন, তো প্রথমে তিনি দিল্লিতে গিয়ে একটি সোনার দোকানে কাজ শুরু করেন। কিন্তু জীবনের প্রথম থেকেই তিনি ধর্মের প্রতি খুবই অনুগত ছিলেন। তার ঠাকুর ভক্তি, ধর্মপ্রেম অনেক ছিল।
তো কাজ করতে গিয়ে তিনি প্রথমে অনেক টাকা উপার্জন করেন, কিন্তু যেহেতু প্রথম থেকেই তার ধর্মের প্রতি অনেক ভক্তি ছিল, ঈশ্বরের প্রতি অনেক ভক্তি ছিল, তো পরবর্তীকালে তিনি তার বাসভূমি এই হরিপাল নালিকুলে যিনি থাকতেন, তো সেখানে এসে প্রথমে তিনি দুটো মন্দির প্রতিষ্ঠা করেন। তারপর আমাদের যে দক্ষিণেশ্বর মন্দির, মা ভবতারিণীর মন্দির, তো সেখানে গিয়ে তিনি তার মায়ের মূর্তি দেখে সেখানে খুবই মুগ্ধ হন এবং সেই দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই এই মন্দিরটি তার বাসভূমিতে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করেন। আর আজকে আমরা সেখানেই এসেছি। আর এই মন্দিরের আমি টাইমিংটাও আপনাদেরকে বলে দিই। সকালবেলা যদি আপনি আসেন ভোর পাঁচটা থেকে শুরু করে বারোটা অবধি মন্দিরটি খোলা পাবেন, আর বিকেলবেলা সাড়ে চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে।
মন্দিরের গোটা দেয়াল, ভিতরে যে দেয়ালটা রয়েছে সেটা সেই চত্বর জুড়ে বিভিন্ন রকম মনীষীর ছবি দেওয়া রয়েছে। সামনেই রয়েছে আমাদের শ্রী রামকৃষ্ণদেব, আর ওখানে মা সারদা,
আর এইদিকে রয়েছে মন্দিরের এই পাশে ডান পাশে স্বামী বিবেকানন্দ প্রথমে, আর এখানে রয়েছেন স্বয়ং বামাখ্যাপা। আর মন্দিরের প্রথম দিকটায় এখানে তিন ত্রিদেবকে রাখা হয়েছে। প্রথমেই হচ্ছে ব্রহ্মা, তারপরে হচ্ছে বিষ্ণু, নারায়ণ, তারপরে হচ্ছে
মহেশ্বর। মন্দিরের এই পাশে এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। এইটা হচ্ছে অফিস ঘরটা, আর এটা হচ্ছে স্টোর রুম,
স্টোর রুম, আর এটা হচ্ছে মায়ের ভোগ ঘর। তো এটা মায়ের ভোগের জন্যই ঘর, মানে এখানে মায়ের জন্য ভোগ করা হয়, কোনো মানে রান্না বান্না করা হয়।
মায়ের ভোগ ঘর, মানে রান্না বান্না হয়, কিন্তু এখনো পর্যন্ত প্রসাদের ব্যবস্থা হয়নি।
এখনো সকলের জন্য, হ্যাঁ সকলের জন্য ভোগের ব্যবস্থাটা শুরু হয়নি, শুধুমাত্র মায়ের ভোগের জন্যই এখানে রান্না করা।
পুরোটা তৈরি হয়ে গেলে হয়তো খুব সুন্দর লাগবে দেখতে। আর মন্দিরের এই সাইডে রয়েছে একটা নাট মন্দিরের মতো তৈরি হচ্ছে।
এই ভবতারিণী মন্দির থেকে বেরিয়ে এবার আমরা চললাম হুগলি জেলার আরেক প্রসিদ্ধ সবুজ কালী মায়ের দর্শনের জন্য।
নতুন দক্ষিণেশ্বর মন্দির ঘোরার পর এখন আমরা দাঁড়িয়ে আছি হুগলি জেলার বিখ্যাত সবুজ কালী বাড়ির সামনে, কালী বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আমরা তো দুজনে বাইক নিয়ে এখানে এসেছি, কিন্তু আপনি যদি এখানে আসতে চান তাহলে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে নালিকুল। নালিকুলের তিন নম্বর প্ল্যাটফর্মে নামলেই আপনি অটো বা টোটোর অপশান পেয়ে যাবেন। যে রাস্তাটা শিয়াখালার দিকে যাচ্ছে ওই রাস্তাটা ধরে মিনিট পনেরো আসলে এই স্টপেজটার নাম হচ্ছে নারকেল নারকেলডাঙ্গা, তাই তো?
নারকেলতলা।
নারকেলতলা। নারকেলতলা স্টপেজে নামলেই সামনেই যে কাউকে বললে আপনাকে দেখিয়ে দেবে হচ্ছে সবুজ কালী বাড়ি দেখিয়ে দেবে। আর এই বাড়িতে আসার আগেই, কিছুটা আগেই, মোটামুটি দু কিলোমিটার আগেই পড়বে হচ্ছে আমরা প্রথম যে মন্দিরটা ভিজিট করলাম, নতুন দক্ষিণেশ্বর মন্দির, ওই মন্দিরটা। মানে একই রাস্তায় আপনি যদি আসেন দুটো মন্দিরই পেয়ে যাবেন।
আর ওটা হ্যাঁ, আর ওই স্টপেজটার নাম হচ্ছে উত্তরপাড়া।
ওই স্টপেজটার নাম হচ্ছে উত্তরপাড়া।
এই কালী পুজোর সূচনা হয়েছিল এক বৈষ্ণব পাড়ার বৈষ্ণব পরিবার থেকে। কথিত আছে এই পরিবারের পূর্বপুরুষ বটকৃষ্ণ অধিকারী মহাশয়, যিনি কিনা বৈষ্ণব মতের পাশাপাশি শ্মশানে গিয়ে এক সিদ্ধ পুরুষের সান্নিধ্যে আসেন এবং তারপর থেকেই দেবীর পূজা শুরু করে দেন। কিন্তু বৈষ্ণব পরিবার ও প্রতিবেশীদের বাধার মুখে পড়ে বটকৃষ্ণ অধিকারী কালী মূর্তি পূজা করা থেকে পিছিয়ে যান। এরপর ফের শ্মশানে সাধনা করতে গিয়ে বটকৃষ্ণ অধিকারী এক অদ্ভুত দৃশ্য দেখেন। তিনি দেখেন কচি দূর্বাঘাসের ওপর শ্যাম বা শ্রীকৃষ্ণ এবং শ্যামা একসঙ্গে দাঁড়িয়ে আছেন। তারা বটকৃষ্ণকে বলেন, শ্যাম এবং শ্যামা এক ও অভিন্ন। এই কথা বলার পর সেই শ্যামের মূর্তি ও শ্যামার মূর্তি পরস্পরের সঙ্গে মিশে যায়, তৈরি হয় এক দেবী মূর্তি, যার গায়ের বর্ণ সবুজ, আর সেই মূর্তি আজ এখানে প্রতিষ্ঠিত।
আর এখানে যদি আসেন, এটা মূলত একটি বাড়ির পুজো,
হুম, এটাই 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 সেই অধিকারী বাড়ি, এই বৈষ্ণব পাড়ার অধিকারী বাড়ি।
অধিকারী বাড়ির পুজো।
প্রায় চুয়াত্তর বছর আগেই এখানে চালু করা হয়েছিল এই সবুজ কালী মায়ের পুজো। এই অধিকারী বাড়িরই পূর্বপুরুষ বটকৃষ্ণ অধিকারী, তিনি প্রথম মাকে প্রতিষ্ঠা করেন আর মায়ের পুজো চালু করেন তিনি। আর এখানে টাইমিংটা আপনাদেরকে বলে দিই, সকালবেলা যদি আসেন, মন্দিরটি সাধারণত সারাদিনই খোলা থাকে, তবে পুজো দিতে চাইলে সকালবেলা এগারোটা থেকে একটার মধ্যে আপনাকে আসতে হবে, আর সন্ধ্যাবেলা ছটা থেকে সাতটা আটটার মধ্যে আসতে হবে। আর সন্ধ্যাবেলা পুজো আরতি হয়, আর আপনি চাইলে পুজোও দিতে পারবেন এখানে।
আমাদের আজকের ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে ভুলবেন না।